সন্ধে নামছিল ধীরে ধীরে, আকাশ রক্তিম হয়ে উঠছিল পশ্চিম দিগন্তে। রুদ্রের বাইক থেমে গেল এক বিরাট খোলা মাঠের পাশে। জায়গাটা শহরের অনেকটাই বাইরে, খুব একটা কেউ যাতায়াত করে না। সে আসছিল এক বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে। রাস্তার পাশেই ছোট্ট একটা স্টেশন, বহরমপুর রোড, কিন্তু এখন আর কোনো ট্রেন থামে না। একটা পুরনো ট্রেন লাইন চলে গেছে সোজা দূরে ঝোপঝাড়ের ভিতর দিক দিয়ে। সেই সময় তার ফোনের চার্জ প্রায় শেষ, তাই সে ভাবল একটু বিশ্রাম নেই। হেলমেট খুলে ঘাসে বসতেই তার চোখ পড়ে সামনের ফাঁকা মাঠের দিকে। হালকা কুয়াশা আর তার মধ্যে দিয়ে কেউ যেন হেঁটে আসছে। প্রথমে রুদ্র মনে হয়েছিল সাধারণ কেউ হবে, কিন্তু তারপরেই সে দেখতে পেল সে একটা মহিলা, লাল পাড় সাদা শাড়ি পরে, খোলা চুল, মাথা নিচু করে হাঁটছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয়, তার পা মাটিতে নেই, সে যেন হাওয়ায় ভেসে আসছে। রুদ্র ভয় পেলেও নিজেকে বোঝাতে লাগলো কোনো ভুল দেখছি মনে হয়। কিন্তু পরক্ষণেই সে মহিলা থেমে গেল। মাথা না তুলেই হাত তুলে সোজা রুদ্রের দিকে দেখালো, তারপর আবার হাঁটতে লাগলো ধীরে ধীরে ট্রেন লাইনের দিকে। রুদ্র ভেবেছিল পালিয়ে যাবে, কিন্তু তার শরীর তখন যেন বরফ। না চাইতেও সে দেখতে লাগলো। মহিলা সে ট্রেন লাইনের মাঝে গিয়ে দাঁড়ালো। ঠিক তখনই কোনো ঘোষণা ছাড়াই এক পুরনো মালগাড়ি যেন শীষ দিতে দিতে ছুটে এলো। গাড়িটি মহিলাটাকে উড়িয়ে দেওয়ার কথা, কিন্তু হঠাৎ দেখা গেল মহিলাটি ভেসে উঠল ছায়ার মতন উপরে, আর চোখের পালকে মিলিয়ে গেল বাতাসে। রুদ্র তখন নিজের চিৎকার শুনতে পেল, মাথা ঘুরে পড়ে গেল। পরদিন সকালবেলা এক ট্রেন ড্রাইভার স্টেশনের ধারে তাকে দেখতে পায়। এক যুবক ঘাসের কোণে পড়ে আছে, আর চারপাশে শুধু একটাই জিনিস, ট্রেন লাইনের রক্তে ভেজা এক টুকরো লাল পাড় সাদা শাড়ি। খুবই একটা ইউনিক ঘটনা লাগলো। ঘটনাটি পাঠিয়েছে অঙ্কিত হালদার বহরমপুর থেকে। তো অঙ্কিতকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ অঙ্কিত, একটি অসাধারণ একটা ঘটনা পাঠানোর জন্য আমাদের এই হরর টকিজে। যাই হোক, তোমাদের ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে please like, share and subscribe করতে ভুলো না। আগের এপিসোড, তার আগের এপিসোড মানে নিশির ডাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এমনি করে হরর টকিজকে ভালো দিতে থাকো। আর প্রত্যেক রবিবার ঠিক রাত 11টায় HorrorTalkiz শুনতে ভুলো না, কারণ প্রত্যেক রবিবার ঠিক রাত 11টায় হরর টকিজের প্রত্যেকটা এপিসোড লাইভ হয়ে যায় হরর টকিজের অফিসিয়াল ইউটিউব পেজে। আর যারা এখনও ঘটনা পাঠাওনি, হরর টকিজে ঘটনা পাঠিয়ে দাও। হরর টকিজে ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে? মেল করতে হবে HorrorTalkiz mail ইনবক্সে, that is horrortalkiz008@gmail.com। এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দাও, সেটা অবশ্যই আমি শেয়ার করব। খালি একটা কথাই বলি, কাইন্ডলি চেক করে নিও যে তুমি যে ঘটনাটি পাঠাচ্ছ সেই ঘটনাটি যেন আগে কোনো পডকাস্ট চ্যানেল বা আগে কোনো রেডিও চ্যানেলে যেন না শেয়ার হয়ে গিয়ে থাকে আর কি, তাহলে আমাদেরই সুবিধা হয়। দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী নম্বর এপিসোডে, খুবই কাছে হরর টকিজের কিন্তু 100তম এপিসোডের জন্য। দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত 11টায়, শুনতে ভুলো না HorrorTalkiz।